তো ফাইনালি আজকে অনেক দিন পর আমরা সবাই মিলে আবার একসাথে বেরিয়েছিলাম। এই প্রথমবার আমি মাদার্স ডেতে সন্ধেবেলায় এলাম। এর আগে আমি যতবারই মাদার্স ডে এসেছি দুপুরবেলা এসেছি। তো এই যে আমার সখী, দুই সখী, আর এই যে সখাগুলো ঘুরে বেড়াচ্ছে এদিক ওদিক। তো যাই হোক, আমরা এই যে মাদার্স ডে যাচ্ছি। মাদার্স ডে আর তোমাদেরকে কী নতুন করে দেখাবো, সবাই অনেকবার আমার ব্লগে দেখেছো, নিজেরাও এসেছো, তাই আর মাদার্স হাটটাকে ঘুরিয়ে দেখার মতো কিছু নেই। হ্যাঁ, যে কারণে গেছিলাম সেটা হচ্ছে এই যে আমাদের বার্থডে বয়, মানে তার একদিন আগেই বার্থডে হয়ে গেছে, বাট সেলিব্রেশন হয়েছে গতকাল। তো এই জন্য গেছিলাম হচ্ছে আমরা মাদার্স ডে ট্রিট নিতে। আর এই যে এখানে সবাই বসেছিল, আর দেখতেই পাচ্ছ এখানে মানে শুরুতেই কাড়াকাড়ি ফোন টোন, মানে বার্থডে বয় নিজেই নিজের মুখ দেখাবে এরকম একটা বিষয়। তো এখানে এই যে সবাই বসে আছে। শুনুন শুনুন, যদি কোনো সুপাত্রী থাকে অবশ্যই যোগাযোগ করবেন, এই দুটোর জন্য আমরা খুঁজছি। আর এই যে এখানে কেক চলে এসেছে, কেকের ওপরে দেখো কী নাম লিখেছে, কুনো। আমরা সবাই ওকে ভালোবেসে কুনো বলে ডাকি। আর এই যে আমাদের এই কেক, সুন্দর কেকটাকে জ্যাবরা সাজানো হচ্ছে, দায়িত্ব নিয়ে নিয়েছে এই দুজন ভাই। তো সেই জন্যই দেখুন বাবারে কী ডেকোরেশনের ছিরি।
ও একাই পারবে। কেন ভাই? ওকে একটা ছবি তুলে দে কেকের সাথে। এই দাঁড়া,
কি লাগছে ভাই, আপনাদের এত কষ্টের ফল তুই এরকম বলছিস ভাই?
ওটা ওটা কি আমাদের এত কষ্টের ফল।
হ্যাপি বার্থডে। আরে এদিকে আয় তুই।
আরে না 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 না, আমি তাহলে কেকের কাছ থেকে নিতে পারবো।
যা যা
আচ্ছা ঠিক আছে। Happy birthday to you, happy birthday to
নিভে গেল কেন? না না, কে নেবে মারা?
এ না না না, কোনো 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 আবার কর।
কে
বুঝিস না।
আলো আসছে।
হুম,
বন্ধ কর। ফুদে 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 নামা নেবা নেবা মারবো, সমস্যা নেই।
বুঝলে? আচ্ছা আচ্ছা, কাট কাট।
Happy birthday to no, happy birthday bang, happy birthday Kuno. লাগা কি
কোনো না, এদিকে না, এদিকে না। ও ও।
এনে তুই আমার মুখের সামনে ক্যামেরা নিয়ে কি করছিস? এই এবার
দেখতেই পেলেন মানে কেক কাটা থেকে কেক খাওয়ানো পর্যন্ত কীরম জব্বটাই না হলো। তো এই যে আমাদের ট্রিট, মানে যেটা কুনোর তরফ থেকে আমাদের দেওয়া হয়েছে, সেটা হচ্ছে এগ চিকেন রোল। কি নাম ছিল আমার ঠিক মনে নেই, খেয়ে তো নিলাম, ভালোই ছিল, বাট লাস্টের অবস্থাটা আমাকে দেখুন, মানে আমি আর পাচ্ছিলাম না খেতে, তবু খেতে হবে, নষ্ট করা যাবে না এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সব মিলিয়ে ভালোই মজা হয়েছিল। আমরা সবাই এক জায়গায় থাকলে কিছু খাই বা না খাই, মজাটা ভালো হয়।
এখানেই খাওয়া শেষ নয়, আমার ছিল আরেক জায়গায় খাওয়া দাওয়া, আমাদের ক্লাবের পুজোর খাওয়া দাওয়া, মানে খেতে পারি বা না পারি বসতে তো হবেই। তো এই তো সারাদিন খেয়ে খেয়েই আজকে ব্লগটা গেল, মানে কালকের ব্লগটা। তো চলো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, টাটা।